অভ্রজিতের মৃত্যুর দায় সুদীপার ওপর চাপানো হচ্ছে এই খবর শুনে অভ্রজিৎ আর চুপ করে থাকতে পারে না। সে আদিত্যর সঙ্গে বাড়ি ফেরার সিদ্ধান্ত নেয়। অন্যদিকে বাড়িতে চলছে অভ্রজিতের শ্রাদ্ধের আয়োজন। সুদীপা মনে মনে ভাবে, জীবিত মানুষের শ্রাদ্ধ আমি হতে দেব না। এদিকে আদিত্যর বড়মা সুদীপাকে অপয়া বলে নানাভাবে অপমানজনক কথা বলতে থাকে। হঠাৎ সুদীপা আর তার পিসিমণি ছবিটা দেখেই বুঝে যায় যে মানুষের শ্রাদ্ধ হচ্ছে সেটা হলো তার দাদা, অভ্রজিতের দাদা, আর যাকে দিদিমণি এই মানুষটাকে রক্ত দিয়ে বাঁচিয়েছে। পিসিমণি তখন কিছু বলতে যাচ্ছিল, কিন্তু সুদীপা তাকে থামিয়ে দেয়। পিসিমণি এই অন্যায়টা সহ্য না করতে পেরে সরাসরি আদিত্যের কাছে গিয়ে বলে, দাদা ভাই, এই ছবির মানুষটাই কি তোমার দাদা? আদিত্য তখন বলে, হ্যাঁ। পিসিমণি আবারও বলে, দিদিমণি তো কালকে এনাকেই স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে রক্ত দিয়ে বাঁচিয়েছে। এ কথা শুনে আদিত্য চমকে ওঠে আর সে বলে, দাদাভাই তাহলে বেঁচে আছে? এরপর সে সুদীপাকে নিয়ে চলে যায় নবীনপুরে। এরপর আদিত্য অভ্রজিতের কাছে গিয়ে বলে, দাদাভাই তুই বেঁচে আছিস? তখন এ কথা শুনে অভ্রজিৎ অবাক হয়ে সুদীপার দিকে তাকিয়ে বলে, আমি তোকে বলেছিলাম বোন, কাউকে আমার কথা বলবি না, কেন বলেছিস? তখন আদিত্য বলে, সুদীপা তো কিছুই বলেনি, তার পিসিমণি আমাকে বলেছে। তারপর আদিত্য বলে, দাদাভাই এর সাথে আমি পরিচয় করে দিই, এ হচ্ছে সুদীপা, আমার স্ত্রী। এই কথা শুনে অভ্রজিৎ চমকে ওঠে আর বলে, তাহলে বড়মার কী হবে? আদিত্য কোনো উত্তর দেয় না। তখন আদিত্য বলে, দাদাভাই তুই বাড়ি ফিরে চল, সবাই তোর মৃত্যুর জন্য সুদীপাকেই দায়ী করছে। তখন অভ্রজিৎ অবাক হয়ে যায় এবং বলে, আমার মৃত্যুর দায় ওর ওপর চাপানো হচ্ছে কেন? এরপর আদিত্য সব ঘটনা খুলে বলে। তখন অভ্রজিৎ সিদ্ধান্ত নেয় সে এখনই বাড়ি ফিরবে। বাড়িতে ঢুকতেই আবারও অভ্রজিতের মা রেগে গিয়ে সুদীপাকে ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিতে চায়, কিন্তু তখনই অভ্রজিতের সুদীপাকে ধরে। তাকে জীবিত দেখে অভ্রজিতের মা অবাক হয়ে ছুটে এসে বলে, অভ্র তুই বেঁচে আছিস? অভ্র সবার সামনে বলে ওঠে, হ্যাঁ মা, আমি বেঁচে আছি, আর এই মেয়েটার জন্যই আমি বেঁচে আছি, ও নিজের রক্ত দিয়ে আমাকে বাঁচিয়েছে, আর তোমরা ওকেই দোষ দিচ্ছ। এই কথা শুনে অভ্রর মা অবাক হয়ে যায়। পরে সে সুদীপার কাছে গিয়ে হাত জোর করে ক্ষমা চায়। সুদীপা অবাক হয়ে বলে, আপনি এটা কী করছেন? তখনই অভ্রজিতের মা সুদীপাকে জড়িয়ে ধরে।